এবং তারা ক্ষমতা চাচ্ছে, তারা দল গঠন করে সরকারি তত্ত্বাবধানে তোমরা কোটি কোটি টাকা বিভিন্ন জায়গায় চাঁদা নিবা, কুয়াশায় চাকরি দেবা, দেশ নিয়েছিল আনিসুল হক।
AwamiLeague বিব্রতকর পরিস্থিতি তৈরি করতে পারে।
বাংলাদেশের আইনকে ধ্বংস করে দিয়েছে, ধাওয়া দেওয়া হয়েছে এবং হয়তোবা পুলিশ না ঠেকাইতে পারলে মাইরেও ফেলাইতো।
জুলাইয়ের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের পাশে আসলেই সরকার নেই।
ওনার এটা প্রাপ্য ছিল। সারজিস আলম বলেছে যে শেখ হাসিনার বিচার এবং নির্বাচন হবে, যে AwamiLeague কি নিষিদ্ধ করা হবে কিনা বা নির্বাচনে আসবে কিনা। ছাত্রলীগকে নিষিদ্ধ কি কেউ করে করেছে? সরকার করেছে। AwamiLeague নির্বাচনে আসতে পারবে কি পারবে না সেটাও সরকারের দায়িত্ব। পানি দিয়েছে, নাস্তা দিয়েছে, বিস্কিট দিয়েছে, পাউরুটি কিনে দিয়েছে যে ছাত্ররা ন্যায়ের পক্ষে আসবে। অথচ আমরা দেখলাম যে তারা আজকে কি করতেছে, সেই যারা আহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের আন্দোলন করে তাদের টাকা পয়সা বা তাদের অধিকার, তাদের সাহায্য নিতে হয়, অথচ তারা সেইভাবে করতেছে না। এই যে বিষয়টা, এবং তারা ক্ষমতা চাচ্ছে, তারা দল গঠন করেছে, তারা করুক। আমরা বলতে চাচ্ছি বাবারা আসো, জনগণের কাছে কথা বলো, তোমাদের উপস্থাপনা করো, কিন্তু সরকারি তত্ত্বাবধানে তোমরা কোটি কোটি টাকা বিভিন্ন জায়গায় চাঁদা নিবা, বিভিন্ন জায়গায় দুর্নীতি করবা, তদবির বাণিজ্য করবা, ওই ওয়াসায় চাকরি দেবা দেড়শো দুশো লোককে, এইগুলো থেকে বিরত থাকো। এইটা মানুষ কোনোভাবে, একটু আগে বলেছি, চোর তো চোর, দুর্নীতিবাজ তো দুর্নীতি, খারাপ লোক তো খারাপ লোক, তার কোনো কোনো পদ পদবি, কোনো সে যদি ইমামও হয় আর সে যদি খারাপ কাজ করে, সেখানে সে যদি ধর্ষণ করে তাহলে সে ধর্ষক, সে যদি দুর্নীতি করে দুর্নীতিবাজ, তাকে ইমাম হিসাবে আইডেন্টিফাই করে। এই আপনার আনিসুল হক আইনমন্ত্রী এখনো খারাপ কাজ নাই, বিচার বিভাগকে এই কোর্ট সেই কোর্ট যে আপনার সামাজিক মাধ্যমে লেখতো যে সব কোর্ট শেখ হাসিনার পেডিকোট, এই পেডিকোটটা বানিয়েছিল আনিসুল হক এবং ইচ্ছা মতো ব্যবহার করেছে। তাই ওনাকে মন্ত্রী হিসাবে না, ওনাকে একজন দুতি দুর্নীতিবাজ দোষী হিসাবে, এবং উনি
বিভিন্ন সমাবেশ, সভা সেগুলো হতে পারে, এটা রাষ্ট্রের সংবিধান সেই মানে যোগ্যতা দিয়েছে, অনুমোদন দিয়েছে, স্বীকৃতি দিয়েছে। কিন্তু
বাংলাদেশের আইনকে ধ্বংস করে দিয়েছে এবং আইনি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। এই জন্য তাকে যে গণধাওয়া দেওয়া হয়েছে এবং হয়তোবা পুলিশ না ঠেকাইতে পারলে মাইরেও ফেলাইতো, এই কাজটা তো যথাযথ হয়েছে, ওনার এটা প্রাপ্য ছিল। এ সরকার, আপনি শোনেন, এইটা এক একজনে গায়ের জোরে বলতেই পারে। আমি একটু আগে বলেছিলাম যে তাইলে তো ছয় সাত বছরের বাচ্চাদের বিয়ে করাই দিলে বাচ্চা হতো। এখন এই সারজিস আলমও এখনো কিন্তু অনেক বড় হয় না। রাজনীতিতে আপনারা দেখেছেন যে এই ষোলো বছর আমাদের নামে গুম, খুন, হত্যা করা হয়েছে, মামলা দিয়েছে। আমরা কি কখনো নাকে খাত খত দিয়ে ওইগুলো স্বীকার করে নিয়েছি? বরঞ্চ এই সারজিস আলম একবার এবং এই হাসনাত আবদুল্লাহ সাংবাদিক সম্মেলন করে বলেছে, আমাদের পুঁজি করে BNP কে ইঙ্গিত করে বলেছে যে তারা এই আন্দোলনকে অন্যদিকে নিতে চায়, আমাদের কোঠা আন্দোলন, এছাড়া কোনো আমাদের আন্দোলন নাই, আমরা আন্দোলন প্রত্যাহার করলাম। এরপর আরেকবার দেখেছিলেন হারুনের ভাতের হোটেলে গিয়ে একদিনের মধ্যে পাশার উপর দুইটা পিটান দিয়েছে। আর আমাদের তো রিমান্ডের পর রিমান্ড দিত, আমাদের পায়ে গুলি করে পা ভেঙে দিয়েছে। কখনো তো আমরা এইটার মধ্যে যাই নাই। আমাদের দলের যে সিদ্ধান্ত, জনগণের যে আশা আকাঙ্ক্ষা, সেটাই প্রতিফলন করেছি। তাই উনি যেটা বলতেছে যে বিচার হবে শেখ হাসিনার, এই বিচার করার দায়িত্ব এই সরকারের। আপনি একটু আগে বলেছিল আরেকজনে, এবং আপনি জানেন যে এই আমরা যে নির্বাচনের কথা বলি, সারজিস আলম বলেছে যে শেখ হাসিনার বিচার এবং নির্বাচন হবে পরে স্থানীয়, যে AwamiLeague কি নিষিদ্ধ করা হবে কিনা বা নির্বাচনে আসবে কিনা। আপনি দেখেন, জামাতকে কি নিষিদ্ধ কোনো দল করেছে? সরকার করেছে। জামাতের মার্কা কি নিষিদ্ধ কেউ করেছিল?
তো সেটা তো অপব্যবহার করতে পারে AwamiLeague. বিগত সতেরো বছর AwamiLeague অপব্যবহার করেছে, এখন
সরকার করেছিল। ছাত্রলীগকে নিষিদ্ধ কি কেউ করে করেছে? সরকার করেছে। এখন বাহানা কেন? BNP হচ্ছে একটা গণতান্ত্রিক দল, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, গণতন্ত্রের মা হচ্ছে বেগম KhaledaZia. আমাদের কথা স্পষ্ট, তাদেরকে নিষিদ্ধ যদি সকল জনগণ চায় হবে, সকল রাজনৈতিক দল চায় হবে, রাষ্ট্র চাইলে হবে, আমরা সেটাকে সাপোর্ট দিব। তার মানে আমরা কি আসলে এটা করা মালিক আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন? এবং আপনার তারা
BNP র উপর কেন এই দায়টা চাপানো হচ্ছে AwamiLeague?
শুধুমাত্র বোঝানো চাচ্ছে বড় দল, জনপ্রিয়তা বেশি, এই জন্য যে দেখেন এত একটা খারাপ দল, এত অন্যায় করছে, তাদেরকে সে নিষিদ্ধ চায় না। আমরা কিন্তু কখনো বলি না এই নিষিদ্ধ চাই না, আমরা বলছি যে এই নিষিদ্ধটা করতে হবে হয়তোবা জনগণ, নাহলে সকল রাজনৈতিক দলকে বলতে হবে, অথবা রাষ্ট্রীয়ভাবে নিতে হবে। এরপর শেষে যে কথাটা, যে নির্বাচনের কথা, AwamiLeague নির্বাচনে আসতে পারবে কি পারবে না সেটাও সরকারের দায়িত্ব। আমরা কোনো দল এককভাবে বললেই তো হবে না। AwamiLeague নির্বাচনে আসতে পারবে কি পারবে না সেটা কিন্তু আপনারা দেখেছেন, যারা ঘোর আওয়ামী বিরোধী কথা বলেছে, এখন আইন উপদেষ্টা উনি কিন্তু আগে একবার বলেছিল, সব জায়গায় একেবারে ভাইরাল হয়ে গেছে, যে আমি যদি কিছু সময়ের জন্য ক্ষমতায় যেতে পারতাম, একবার ক্ষমতায় যেতে পারতাম, দিন রাত কাজ করে দেখাই দিতাম ন্যায়ের কি। অথচ সেই লোকই কিন্তু আওয়ামী লীগের বিরোধিতা করে এখন বারবার বলে যে আওয়ামী লীগকে নির্বাচনে আসবে, তারা নির্বাচনে আসতে পারবে, এবং অনেকেই ওনাদের বলে। এখানে বিষয়টা হচ্ছে কি যে শুধুমাত্র তারা একটা রাজনৈতিক গেম এবং ক্ষমতায় বেশি দিন থাকার জন্য, নির্বাচন না দেওয়ার জন্য তারা এক গ্রুপ দিয়ে, ওনাদেরই লোক এক গ্রুপ দিয়ে বলে যে AwamiLeague নিষিদ্ধ করতে হবে, নির্বাচনে আসতে পারবে না, আর এক গ্রুপ বলে যে না আসবে, অসুবিধা নাই। মানে এইগুলো বললে টললে জনগণের কাছে এই দীর্ঘায়িত করবে, এইটি হচ্ছে মূল কথা। সর্বশেষ আমি বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে কথাবার্তা বলে, BNP না, আজকে অধিকাংশ আমার মনে হয় নিবন্ধিত দলের মধ্যে শতকরা নব্বই পার্সেন্টের বেশি দল, তারা চায় যে আপনি একশো বছর পর নির্বাচন দেন, আপনি রোড ম্যাপ ঘোষণা করুন। যদি রোড ম্যাপ ঘোষণা না করেন, আপনার মধ্যে কিন্তু বা হে, এই সাক্ষাৎকার দিয়েছে আল জাজিরা এবং বিদেশে যে আরও একটা সাক্ষাৎকার দিয়েছে, বলছে যে আমি আশা রাখি জুনের মধ্যে নির্বাচন হবে। আশা রাখি কি আবার, আশা রাখি কি আবার, এখানে আপনারা থাকলে আরেকজন থাকবে, আপনি বলবেন জুনের তিরিশে জুনের মধ্যে নির্বাচন হবে এবং এই এই সংস্কার হবে, আপনি সেইটা বলবেন না। এর আগে তো আপনি একবার বলেছিলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, যদি একটু সংস্কার লাগে তাইলে আমরা জুনের মধ্যে। এই কথাগুলো কিন্তু বা হ্যাঁ না, এটা একটা মানে চতুর বা সুকৌশলের কথা, এইটা কোনোভাবে হতে পারে না। তাই আমি সর্বশেষ একটা গ্রামের কথা বলে শেষ করব যে একটি সুন্দরী মেয়ে, অল স্কোয়ার, রূপবতী, বিশ্ব সুন্দরী, লেখাপড়া জানে, এই রান্না বাড়া জানে, রাঁধুনি ভালো, সামাজিকতা ভালো, সব বিষয়ে স্কোয়ার। কিন্তু সেই মেয়েটাকে যখন একজন ভদ্রলোকের ছেলে বিয়ে করতে যায়, বিয়ে করতে গেলে যাইয়া বলে যে আমি আপনাকে বিয়ে করতে চাই, মা বাবা সবাইকেই কেন নিয়ে আসলো? বলে যে আমার একটা সমস্যা আছে। বলে কোনো সমস্যা নাই, আপনাকে বিয়ে করব, চোখ বুঝে। বলছে না সমস্যা আছে শুনতে হবে। বলে শুনতে চাই না। বলছে না না শুনলে বিয়ে হবে না। বলে বলেন। তা বলে যে আমার বাবার কাছে শোনেন। বাবা বলে যে আমার মেয়ের সমস্যা আছে, বিয়ে হওয়ার আগে একটা বাচ্চা হয়েছে, এখন ওইখানে ওই ভদ্রলোক ওনার বাবা মা থাকবে, মুখ ফিরিয়ে দৌড় দিবে। ঠিক ডক্টর ইউনূস, আপনি বিশ্ববরণ্য যত ব্যক্তিত্ব ভালো হন, যত নোবেল বিজয়ী হন, যত জনপ্রিয়তা হন, আজকে আপনি গিয়ে ওখানে বলতেছেন যে আমাদেরকে সরকারে আরো মানুষ দেখতে চায়, এটা কেমন কথা? আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে একটা, আপনি আরেকটা দায়িত্ব পালন করবেন, এগুলো করা যায় না। যদি এরকম করেন আর যদি সত্যিকার অর্থে জনগণ রাস্তায় নেমে আসে বা রাজনৈতিক দলও রাস্তায় নেমে আসে, তাহলে আপনার অবস্থা হবে ওই বিশ্ব সুন্দরী, বিশ্ব রূপবতী, গুণবতী, সব অল স্কোয়ারের বিয়ে হওয়ার আগে বাচ্চা হইয়া সকলে মুখ ফিরিয়ে নিয়েছে, আপনার কাছ থেকে সকলে মুখ ফিরিয়ে নেবে। এই কথাটা জেনে নেন এবং সেই জন্য আপনি কাজটা ভালোভাবে করেন। ধন্যবাদ।
হাজার আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে লোয়ার কোর্ট থেকে জামিন দেওয়া হয়েছে। কেন এই জামিন দেওয়া হচ্ছে?